আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার পিওরের কিছু বেনারসি শাড়ি কালেকশন নিয়ে যারা ব্রাইডাল অকেশনের মধ্যে একটা বেনারসি শাড়ি পরতে চান একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি ব্যানারসি শাড়ি পরবেন তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই বেনারসিটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ফ্যাশনেবল এবং সবচেয়ে এক্সক্লুসিভ একটা বেনারসি চার চাজির কাজ করা এবং রিয়াল ঝাড়খান্ড স্টনে কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ির ডিটেলস দেখো এটার কালারটা দেখেন খুবই সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালার মধ্যে ফুল বডিটার মধ্যে কিছু একটা জুড়ে কাজ করা থাকে এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা ফুল বডিটার মধ্যে কপার জুড়ে কাজ করা আছে প্রত্যেকটা ব্রাইডালের এবং এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সরাস কি স্টোনে কাজ করা দেখেন এই যে এটা আচলের প্যানেল যারা একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল বেনারসি চান যে একটু ডিফারেন্ট টাইপের বেনারসি শাড়ি পরবেন আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলবেন এই যে দেখেন ব্লাউজার প্যানেল ব্লাউজার প্যানেলের মধ্যে স্টোনে কাজ করা আছে অনেক সুন্দর অনেক দামি শাড়ি কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য এবং এইটা দেখেন এটা হচ্ছে একটু সিগ্রিন টাইপের কালার ময়ের কোনটি শেড থাকবে ম্যাজেন্ডা কম্বিনেশন করা কপার জোরের কাজ করা আছে এবং রিয়েল ঝাড়খান্ড এর কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো হচ্ছে ব্রাইডালের সবচেয়ে এক্সপ্লোসিভ বেনারসি এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন আর নুরমেনশনের চারতলায় পুনিমা শাড়ি এবং আমাদের দোতলেও কিন্তু একটা শাড়ি শোরুম থাকবে যেটা হচ্ছে রাজকোনা শাড়ি শোরুম এবং আমাদের নিচতলা একটা শোরুম আছে সিনহার শাড়ি এখানে আসলে আপনারা যে কোনো কালেকশন দিতে পারবেন তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিবেন আমাদের ভিডিওর ক্যাপশন ও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন দিতে পারবেন এটা দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর ফুল বডিটার মধ্যে একদম শাইনিং টাইপের ফ্যাব্রিক এবং রিয়েল জার্কেন্টটা অনেক কাজ করা কি অনেক কাজ করা থাকবে শাড়িটার মধ্যে আচরণের প্যানেল আর যে বডি ডিজাইনটা দেখেন খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন এটা দেখেন এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার হ্যাঁ আরেকটা দেখো প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন অনেক ডিজাইন থাকবে শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন আছে এটা হচ্ছে বটল গ্রিন এটা বটল গ্রিন দেখেন সম্পূর্ণ সরস কৃষ্টনে কাজ করা এটা আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরম্যানশন আর নুরম্যানশনের চারতলা পুনিবাসী এবং দোতলা আমাদের একটা শোরুম থাকবে রাজকোনা সারি শোরুম ইভেন আমাদের নিচতলা আমাদের দোতলায় কিন্তু একটাই শোরুম রাজকন্যা সারি শোরুম এবং আমাদের নিচতলাও একটা শোরুম সিমিয়া আসে এবং অবশ্যই যারা আপনারা কেনাকাটা করবেন আমাদের গেটের সামনে আমাদের পুনি মাসের স্টিকার প্রত্যেকটা শোরুমে লাগানো আছে এগুলো দেখে দিন আপনারা শোরুমে ঢুকবেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার সচ্চা জোরে কাজ করে এবং রিয়েল স্কেস কাজ করা থাকবে এগুলোর প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পিওরের ব্যানার একটু এক্সক্লুসিভ ডিজাইনের ব্যানার যেগুলো হচ্ছে ডুয়েল টনের শেড থাকবে একটু ময়েরকনি শেড থাকবে এই যে এটা দেখেন এটা কালারটা অলিভ টাইপের একটা কালার অনেক সুন্দর এটা অলিভ ইভেন লেমনের একটা কম্বাইন এটাও কিন্তু ময়ের কন্ডিশন থাকবে খুব সুন্দর সাচ্চা জোরে কাজ করে এবং রিয়েল ঝারকস্টনে কাজ করা আছে অনেক সুন্দর এটা হচ্ছে মাস্টার্ড কালারটা এটা মাস্টার্ড কালার মতো খুব সুন্দর একটা ডিজাইন দেখেন এটা আচলের প্যানেল আর বডির ডিজাইনটা দেখেন এটা দেখেন আঁচলের প্যানেল আর বডির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল থাকবে ব্লাউজের প্যানেল থাকবে ইভেন ব্লাউজগুলোর মধ্যে গর্জেস কাজ করা থাকবে যারা নতুন নতুন ডিজাইনের বেনারসি চান আমাদের শোরুমে চলে আসবেন চারতলার প্রত্যেকটা শোরুমে বেনারসিগুলো পাবেন দোতলার শোরুমে পাবেন এবং নিচতলার সিমা শাড়ি শোরুম আসটা আপনার কালেকশনগুলো পাবেন এটা এটা দেখেন ফিরোজা কালার এই যে আসলের প্যানেল সরাস ক্রিস্টন দিয়ে কাজ করে এবং আঁচলের টারসল করা থাকবে এক্সট্রাভাবে এক্সট্রাভাবে টারসল করা থাকবে আঁচলের প্যানেল খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনের শাড়িগুলো এই যেটা হচ্ছে ডিপ জাম কালারটা একদম ডিফারেন্ট একটা শাড়ি এটা ডিপ পার্পল কালার আঁচলের প্যানেল বডি ডিজাইন সম্পূর্ণ ইউনিক অল ওভার গডজেস কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি শুনতে যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবে তো এটা হচ্ছে সেকেন্ড টাইপের একটা কালার এগুলো এক একটা এক এক প্রাইস যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকেন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দেবে এগুলো হচ্ছে পিওরের ব্যানারস এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় পনেরো হাজার বিশ হাজার টাকায় সেল হয় কিন্তু আমাদের এখানে অবিশ্বাস সফরে পাবেন এটা হচ্ছে কপার জুড়ি কাজ করা রিয়াল জারগান্সতে অনেক কাজ করা থাকবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামালাইকাইকুম